Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো 2002 এর ভোটার কার্ডের লিস্ট কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন অনলাইনের মাধ্যমে, সেটাই এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশন প্রোভাইড। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকনকে ক্লিক করে নেবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পান আর আপনারা জানকারি পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস, এই যে আপনার যে ভোটার লিস্ট রয়েছে 2002 এর যে ভোটার লিস্টটা রয়েছে, আপনারা কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে, এসে কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর এখানে আপনারা দেখবেন যে লেটেস্ট নিউজ রয়েছে, এখানে এনরোল রোল রয়েছে, এখানে স্যার 2002। আপনার ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাবেন যে রোল নাম্বার, এখানে দেখবেন যে 2002 এর যে ভোটার লিস্ট রয়েছে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে আপনার সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন যে 2002 এর যে ভোটার লিস্ট সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এর লিঙ্ক আমি টেলিগ্রামে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট আপনারা এই পেজে চলে আসবেন। আসার পরে আপনার এখানে যে ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে নদিয়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করা রয়েছে বাই ডিফল্ট, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখান থেকে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখবেন যে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট রয়েছে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, এছাড়া মালদা, নদিয়া, হাওড়া, হুগলি আর হচ্ছে মেদিনীপুর আর বাঁকুড়া রয়েছে। ডিস্ট্রিক্টের লিস্ট রয়েছে, এই ডিস্ট্রিক্ট থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনার যে 2002 এর যে ভোটার লিস্ট সেটা। তো এখানে বর্তমান এই যে কয়েকটা যে ডিস্ট্রিক্ট রয়েছে তার লিস্ট দেওয়া হয়েছে, কিন্তু কয়েকদিন পর আপনারা দেখবেন যে পুরো যে ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে এখানে আপনারা লিস্ট পেয়ে যাবেন। তো এখানে দক্ষিণ দিনাজপুরের জন্য এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখবেন যে ভোটার লিস্ট রয়েছে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে অ্যাসেম্বলি নাম্বার দেওয়া রয়েছে, কোন অ্যাসেম্বলি কত নাম্বার রয়েছে, এখানে অ্যাসেম্বলির নাম রয়েছে। তো আপনার যে অ্যাসেম্বলি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন যে আপনার পোলিং স্টেশন নাম রয়েছে আর ফাইনাল রোল আপনি ডাউনলোড করে নিতে। আপনি যে বুথে আপনি হচ্ছে ধর ভোট দেন সেই বুথটা এখান থেকে আপনার কিন্তু দেখে নিতে হবে যে আপনার বুথের নাম এখানে আছে কিনা, আর সেটা দেখে নেওয়ার পর যে ভোটার লিস্ট সেটা এখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ধরুন যে কোনো একটা ভোটার আপনি এখান থেকে আপনার যে বুথ রয়েছে এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার বুথের নাম রয়েছে কিনা, করে নেবেন। ক্লিক করার পরেই দেখবেন যে এখান থেকে আপনার যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনার ভোটার লিস্টের নাম্বার পেয়ে যাবেন আর আপনার নামও এখান থেকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা 2002 এর যে ভোটার লিস্টের তালিকার নাম রয়েছে সেটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my.